আমরা গানে গানে আল্লাহ আল্লাহ বলো আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ বলো আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ বলো আল্লাহ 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 বলো আল্লাহ আল্লাহ যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে যার প্রেমেতে চাঁদ জেগে ঝুমতার বনে যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে যার প্রেমেতে চার জেগে রয়নি ঝুমতার বনে তার প্রেমেতে ভাষায় তরি আমরা গানে গানি আমরা গানে গানে আল্লাহ আল্লাহ বলো আল্লাহ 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 বলো আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ বলো আল্লাহ আল্লাহ আল্লাহু আল্লাহ বলো আল্লাহু আল্লাহ ও জি পাতায় পাতাই সবুজ মেখে ফুলকে দিলো ঘান মিনারি মিনারে ওরে ঝরনা মে রান পাতায় পাতাই সবুজ মেখে ফুলকে দিলো ঘান মিনারে মিনারে ওরে ঝরনা মেরা জান পাতায় পাতায় সবুজ মেখে ফুলকে দিল ঘাত মিনারে মিনারে উড়ে যার নামের রাজা তার নামেরই করছি যে আমরা সুরের তানে আমরা সুরের তানে আল্লাহ আল্লাহ বলো আল্লাহ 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 বলো আল্লাহ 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 বলো আল্লাহ আল্লাহ বলো আল্লাহ কথা আল্লাহ ফুলের কানে যার প্রেমে চাঁদ জেগে রয়নি ঝুম চার বনে যার কথা কয় পূজা ফুলের কানে কানে যার প্রেমে চাঁদ জেগে রয়নি ঝুম চার বনে அமே அமே அல்லோ அல்ல அல்லோ அல்ல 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 போலோ அல்ல அல்லோ அல்ல যার নামেতে বইছে নদী ভাঙছে সাগর ঢেউ যার প্রেমেতে হয়ে পাগল হইল যার নামেতে বইছে নদী সাগর ঢেউ প্রেমেতে যার আসিকে হয়ে পাগল হইল কেউ যার নামেতে বইছে নদী ভাঙছে সাগর ঢেউ যার প্রেমেতে আশিকে হয়ে পাগল হইল কেউ করছে জিকির পাক পাখালি সেই প্রভুর ঈশানে সেই প্রভুর ঈশানে আল্লাহ আল্লাহ বলো আল্লাহ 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 বলো আল্লাহ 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 বলো আল্লাহ আল্লাহ বলো আল্লাহ আল্লাহ যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে যার প্রেমেতে চাষ গে রয়নি ঝুমতার বনে যার কথা কয় প্রজাপতি ফুলের কানে কানে যার প্রেমিতে চাষ গে রয়নি ঝুমতার বনে তার প্রেমিতে ভাষায় তোরি আমরা গানে গানি। আমরা গানে গানে আল্লাহ আল্লাহ বলো আল্লাহ আল্লাহ allahu allah, bolo allahu allah. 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 allahu allah, bolo allahu allah.